চলুন বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, বিটরুটের বুরিন্দা। বিটরুট দিয়ে কীভাবে বুরিন্দা বানাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলুন দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, Rakhi kitchen village food channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে বানাবো বিটরুটের বুরিন্দা। তাই দুটো বিটরুট নিয়েছি, এখান থেকে একটা বিটরুট লাগবো আমার। আর নিয়েছি এক বাটি বেসন আর এক বাটি অর্ধেকের কম নিয়েছি। প্রথমে এক বাটি ঢেলে নিলাম, তারপরে এক বাটির অর্ধেকের কম নিয়েছি, সেটাও ঢেলে নিলাম। আমি বেসনটা আগে থাকতেই চেলে নিয়েছিলাম, এখন বেসনটা এক সাইডে রেখে দিলাম। এখন বিটরুটটা আমি কেটে নিব। চলুন দেখুন বিটরুটটা কতটা লাল। আজকে আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, আজকে ন্যাচারাল কালার ব্যবহার করব। কিভাবে বানাই সেটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বেসনটা গুলিয়ে নিব অল্প অল্প করে পানি দিয়ে। একবারে পানি দিতে যাবেন না, তাহলে ডোটা পাতলা হয়ে যেতে পারে। এখন একটু একটু করে গুলিয়ে নিব আমি। চলুন দেখুন এর মাঝে আমার বেসন গোলানো হয়ে গেছে। এখন আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন ভালো মতন মিক্স করে নিলাম। বেকিং সোডা দেওয়ার পর যতটা পরিমাণে ফেটাইতে পারেন আপনারা ততটা পরিমাণে ফেটিয়ে নেবেন। এখন এক বাটি পানি নিয়েছিলাম, তার ভিতরে দিয়ে পরীক্ষা করে নিচ্ছি আসলে কি ফুলে উঠছে নাকি। দেখুন ভেসে উঠে গেছে উপরে পানির, তার মানে ডোটা পুরো কমপ্লিট হয়েছে। চলুন এখন এটার এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন বিটরুটটা সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্রেটার দিয়ে গ্রেট করছি, পুরো সম্পূর্ণ বিটরুটটা গ্রেট করা হয়ে গেছে। দেখুন হাতটা লাল হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে চেপে চেপে রসটা বের করে নেব বিটরুটের। এখন এই ছাঁকনিটা দিয়ে সেঁকে নেব, যাতে যেন ভিতরে যেন কোনো ই না থাকে। দেখুন আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে বিটরুটটা, কতটা লাল হয়েছে। দেখুন কতটা পরিমাণে রস হয়েছে। এখন এখান থেকে আমার যতটুকু পরিমাণে রস লাগে ততটুকু পরিমাণ নিয়ে নেব। আর এদিকে বেসনের গোলাটা দুই ভাগে ভাগ করে নেব, যেহেতু আমি এক ভাগে বিটরুটের কালারটা মিশাবো। এখন ভাগ করে নিচ্ছি আমি। এখন আমি অল্প অল্প করে বিটরুটের কালারটা দিয়ে মিক্স করে নেব। দেখুন কতটা সুন্দর কালার এবং কতটা লাল গাঢ় কালার। সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে নাকি তার জন্য পরীক্ষা করে দেখতেছি একটু জ্বালা দিয়ে।
এখানে আপনারা তেলটা বেশি গরম হতে যাবেন না, তাহলে পুড়ে যাইতে পারে এবং লাল লাল হইতে পারে। আস্তে আস্তে অল্প জালে ভেজে নেবেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, দেখুন গোল গোল ফুটা দেখা। এখন আমি এই ছাঁকনিটার ভিতরে করে দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর করে পড়তেছে। আর একটা কথা আপনাদের বলতেছি, ছাঁকনিটা কোনো ফেলে নাড়াইবেন না এবং বেঁকাও করবেন না, তাহলে বুরিন্দাটা লম্বা হবে, বেঁকা হবে। আর ছাঁকনিটা কিছু একবার একবার করে দিয়ে ধুয়ে নেবেন, তারপর মুছে নেবেন। দেখুন এর মাঝে আমার একই ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি আবার দিয়ে দিচ্ছি ছাঁকনিটা ধুয়ে। দেখুন কতটা সুন্দর করে পড়তেছে। আর এদিকে আমি ক্যামেরাটা এক হাতে ধরেছি, আরেক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আরেক হাত দিয়ে বুরিন্দার ইটা ছাড়তেছিলাম। তারপর আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে অনেক কষ্ট লাগে। প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কতটা সুন্দর কালার এসেছে বুরিন্দাটার। এখন ছাঁকনি দিয়ে কি সুন্দর ছেঁকে নিচ্ছি। এখন লাল কালারের বুরিন্দাটা আমি বানিয়ে নিব। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে পড়তেছে। কি বলবো, বুরিন্দাটা খেতে অনেক অসাধারণ হয়েছে, কি অনেক সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখুন এখন লাল কালারটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালার। দেখুন এখন আমি এই বাটির তিন বাটি চিনি দিয়ে দিব। তিন বাটি চিনি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই বাটির তিন বাটি পানি দিয়ে দেব। দুই বাটি দিয়ে দিয়েছি, এখন আমি আরেক বাটি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে এখন আমি এক চামচ ঘি দিয়ে দেবো, অনেক সুন্দর ঘ্রাণ আসার জন্য। এক বাটি এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন চারটা এলাচ দিয়ে দেব ঘ্রাণের জন্য। স্বাদের জন্য ঘি দিব আর ঘ্রাণের জন্য এলাচ দিলাম। এখন আমি চিনির শিরাটা সুন্দর করে জাল করে নিব। দেখুন চিনির শিরাটা কত সুন্দর ফুটে গেছে এবং চিনির শিরাটা করাও হয়ে গেছে। এদিকে ঘি দিয়েছিলাম, তার জন্য অনেক ফেনা উঠেছে। এখন নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নেব শিরাটা। ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বুরিন্দাগুলো ছেড়ে দিব। বুরিন্দাগুলো ছেড়ে দিলাম। এখন ভালো মতন চামিচ দিয়ে নেড়ে মিক্স করে নিব। এখন আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিব। পনেরো মিনিট পরে এই যে এসে গেলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে বুরিন্দাটা এবং খেতেও অনেক অসাধারণ হয়েছে। কি বলবো, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।